আলহামদুলিল্লাহ।
সতেরো হাজার নিল।
সতেরো।
ওই আমার মন যে নরম, আমার মন যে নরম, আমার করে দিল গরম। আসেন ভাই, আসেন, কারবার হয়ে গেছে, আসেন।
ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই যে কারবার হয়ে গেছে।
আসসালাম। কারবার হয়ে গেছে, ওরে কারবার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কই ছিলেন ভাই এতদিন?
হ্যাঁ, কই ছিলাম মানে ভাই, বৃষ্টি বাদলে হারায় গেছিলাম, গলা পর্যন্ত পানি তো।
আহা, পাবলিক খালি রিং দিতে, ভাই ভিডিও দেখতেছি না, ভাই ভিডিও দেখতেছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসেন আসেন, হয়ে যাবে।
আসেন আসেন, নিয়ে নেন।
দেখি ওই পাশ থেকে দেখায় যদি ক্যামেরায়। দর্শক সুন্দর একটা গরু কিন্তু দেখি এরই মধ্যে আকরাম ভাই বলতেছে নাকি এটা হয়ে যাবে, দেশাল গরু, দেখা যাক। আকরাম ভাই মানেই তো কঠিন। কি এটা কি হয়ে গেছে ভাই?
না, এটা হওয়ার হওয়ার পথে আছে।
হওয়ার পথে দিবে তো?
হ্যাঁ, দিবে দিবে দিবে।
দিবে, ওকে ইনশাল্লাহ।
চার হাজার ছয় হাজার দে।
ছয় গিয়ে তুমি ছয়টা দিছে না
চার হাজার দিছে, আরো চাই।
কারবার
হ্যাঁ আচ্ছা ভাই ভালো।
ভালো আছেন না ভাই? আলহামদুলিল্লাহ ভাই।
কোন এলাকা থেকে আসছিলেন?
এই আমার বড় ভাইয়ের সাথে একটু ঘুরতে আসছি
ঘুরতি।
বাহ,
ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ঘুরতে আসছে। দেখা যাক ভাই গরু নিচ্ছে, কেমন টানাটানি করে নিতে পারে, আমরা একটু দেখি।
জি, এই কারণে একটু দেখা।
হ্যাঁ ভাই দেন
থাবা দাও,
দিছি তো থাবা।
দাও থাবা দাও, আবার
দেন।
দে টাকা দে।
এ থা দিতেছি টাকা, থাবা দাও, দাও থাবা দাও, দাও।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই কত হলো?
এক লাখ উনচল্লিশ,
এক লক্ষ।
উনচল্লিশ দিবি, চল্লিশ দিবি, খাওয়ার উনচল্লিশ হাত দিবি নি তোকে। এই গরু, এই গরুওয়ালা শালা যাতে ভিডিও দেখি থাকে, এই গরুওয়ালা যাতে ভিডিও আল্লাহর রহমতে দেখি থাকে, এই গরুটা কত টাকা কিনা হে লোকের কাছে এখন ফোন নাম্বারটা দিয়ে দেন একরামের, একরামের দিয়ে শুনতে কত কিনা, তোর ফোন নাম্বার দিয়ে।
চল্লিশ মূল্য এক লাখ উনচল্লিশ দিয়ে নিছি। এটা সত্যি কথাটা। হ্যাঁ হ্যাঁ, phone number zero one seven one
হ্যাঁ
Zero one seven one double six five three nine six five.
double six five three nine six five. আহা,
হ্যাঁ, গরু গরুওয়ালার নাম রুবেল, গরুওয়ালার নাম
এবার কিন্তু গরুওয়ালা ফোন দিবে
রুবেল,
রুবেল। হ্যাঁ,
রুবেল,
রুবেল ভাই, আপনার গরু এক লাখ উনচল্লিশ হাজার বেচা হয়েছে।
বলে, হ্যাঁ বলেন,
রুবেল ভাই,
বলে আপনার আমার কাছে ফোন দেন, গরুটা কত কিনা জিজ্ঞাসা কর।
বলো লাভ কত হয়েছে?
আপনার নাম্বার
না তোর কাছে ফোন দিবি না।
আপনার নাম্বার কোথায়? এক দুই,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক।
আর একটা কারবার, আর একটা কারবার হয়েছে। এক দুই
আরেকটা হয়েছে, বাহ বাহ, জমে যাচ্ছে দেখি।
পাঁচ।
অনেকদিন পর আকরাম ভাইয়ের একটু গরু দেখাতে পারলাম।
আর এক হাজার দে একরাম, একরাম আর এক হাজার দে।
যাও না, যাও না, যেটা তোমার খবর পৌঁছা দিছি তো, আমার নাম্বারও পৌঁছা।
শোনা শোনা, ও না না, ওই গোরালা ওই ওই বাদ, এটা বাদ, এটা
আরে কাহিনী করেন, আর যেটা হয়ে গেছে কারবার হয়ে গেছে।
আরে কারবার হয়ে গেছে, আকরাম ভাই জোর করে নিয়ে চলে গেছে। সুন্দর একটা গরু, তাও আবারও একটু গরুটা দর্শক একটু দেখাতে চাই। দেখেন অনেক ভরাট গরু কিন্তু, চামড়াটাও খুবই আছে। আর সবচাইতে বড় বিষয় যে একেবারে মনে হয় কোনো জায়গা নাই, ফুল একটা ভরাট গরু, সুন্দর একটা গরু, এক লক্ষ উনচল্লিশ হাজার। ওইদিকে দেখা যাক আবার আর একটা নিয়ে টানাটানি চলতেছে, দেখি এটাও হবে কিনা।
গোরালা কাছে ফোন দিচ্ছে, দেখেন দাঁড়ান দেখেন।
আরে গরুওয়ালা ফোন দিয়ে দেন, দুই তিন চার,
আচ্ছা যাক, কোনটা নিচ্ছে এবার ভাই? ওইটা না?
হ্যাঁ দেখেন ছোটটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর সাথে আর একটা ছোট গরু নিচ্ছে।
এক
এ ভাই এখন তো গরুর দাম নাকি নাই, একবারে পানির দামে দিচ্ছে, বেচা কেনাও নাই না।
বেচা কিনে তো নাই, বেচা কিনে আছে।
আমি হ্যাঁ
এখন আমাদের লাভ হইতো বাজারে, এরকম লাভ হইতো। আবার যখন বেচা কিনে থাকে না তো, যখন বেচতে না পারে ওই সময় কুত্তার বাচ্চারা এক জায়গায় কুচায়, আওলা বলা করে আলা ব্যবসাটা। আর যখন লস হয় তখন পালা যায় ওই শালারা ব্যবসায়ী।
এখন আর বেচা কেনা নাই, যার কারণে আসলে
যে সময় লস হয় না উনাদের টাকা লয়া পালায়,
বড় বাজার ভিডিও দেখেন এক লাখ উনচল্লিশ হাজার বেঁচে মেচে গ্রামের কাছে
হ্যাঁ
এই উনাদের টাকা লয়া পালায়।
লাল ভালো না, এদিকে জিজ্ঞেস করেন
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
বলো।
আসসালামু আলাইকুম।
ওই লোকে ফোন দিয়েছেন,
ও ভাই এক লাখ উনচল্লিশ দিয়ে কিনতাম, ভালো হয়েছে না ভাই
বলো আপনার ওই লালটা দেখাল বড়
এক লাখ এক লাখ এক লাখ পনেরো দিয়ে বিক্রি করছিল ওই লোক নাকি?
আপনার লালটা? হ্যাঁ হ্যাঁ, এক লাখ পনেরো দিয়ে কিনছিলেন, বেচছিলেন বলে।
তিনটি লাটে এটি ভালো,
হ্যাঁ আকরাম ভাই, আকরাম ভাই, হ্যাঁ আকরাম ভাই,
হ্যাঁ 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 তিনটা লাটে এক লাখ পনেরো করে নিছিল,
হ্যাঁ ভিডিও দেখেন না, এখনো দেখবেন আপনার লোক কতই তো এটা এটা দেখতে পারবেন ইনশাল্লাহ। জি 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 জি, এক লাখ এক লাখ উনচল্লিশ বেচছে, এক লাখ উনচল্লিশ হাজার টাকা।
সেই পনেরো দেখ বিশ হাজার টাকা লাভ করছে,
ওই যে লালটা, লালটা তিনটা লাড়ে যে ছিল আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে বলে দেড় লাখ টাকা বলে কিনা, এই তো লাভ তো বাম্পার করলো, ধরেন লাভ তো হইলো ভালো, দেখা গেল।
দেড় লাখ দিকি না ফুট করে দেখো। তুমি আর এক হাজার দাও ভাই, গরু লাগে তো আপনাকে দেশ বিষয়
হয়ে গেছে।
আমার দুনিয়ার চর্বি আছে, আমার নিজেই লস হইব।
হ্যাঁ
চর্বি ফালা, চর্বি খাইতে চায় না রে ভাই, আপনার রেওয়াজ আনা খাওয়ামু, লস হয়েছে না, রেওয়াজ আনা খাবো না।
তিনটি লাটে কিনা চার লাখ এইটি হলো সবচেয়ে ভালো।
এক
বাহ,
আর একটা বেশি এক লাখ বিশ।
এক দুই তিন চার পাঁচ ছয়।
দেখা যাক আর একটা যদি হয়, এটা আমরা একটু দেখি কোনটা। এত টাকা কেন দেয়?
একরাম ধামাই করবে তিনশো টাকা কেজি।
তাহলে না এটা এটা কারবার হয়েছে আপনার আসার আগে কারবার এক লাখ, এটা চুয়াত্তর হাজার, চুয়াত্তর চুয়াত্তর
চুয়াত্তর। আচ্ছা আচ্ছা, চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার।
ভাইরাস কোথায়?
থাক থাক,
হ্যাঁ হয়েছে,
দূরের থেকেই দেখা, দূরের থেকে দেখা।
এদিকে দেখান,
বাহ, এক লাখ চুয়াত্তর হাজারে আর একটা দেশাল।
না শুধু চুয়াত্তর হাজার ভাই।
ও
শুধু চুয়াত্তর হাজার টাকা।
শুধু চুয়াত্তর হাজারে আর একটা গরু। হ্যাঁ, এক লাখ উনচল্লিশ ছিল আর শুধু চুয়াত্তর।
এই সত্তর আর এক লাখ দুই লাখ একবার কোন এক ধরে, এটাকে একবার ধর।
টাকা আবার গণনা করে নেওয়া লাগে, দুইজনে মনোযোগের সাথে গুনছে, কথা বলার কারণে আবার ভুল হয়ে যেতে পারে, মুশকিল। ঠিক আছে, গণনায় আগে হোক।
এটা কিনা চুয়াত্তর কিরিয়া করে দিলাম, আবার এক লাখ তিরিশ পাইব ওটা দিতেছি, তুমি টাকা ঘাবড়াও গেলে। এটা কিরিয়া লইছে, ওটা থাপা দাও, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
দেন দেন, আলহামদুলিল্লাহ।
এটা হয়ে গেল
হ্যালো তার কাটা।
চুয়াত্তর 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 চুয়াত্তর, আরো আরো তো আরে আরো হবে, আজকে খেলা হবে, খেলা হবে, হবে হবে।
তার কাটা। আর হবে, আরো হবে, খেলা হবে, খেলা হবে।
মাশাআল্লাহ। আর একটা সুন্দর সাদা একটা ছোট গরু দেখা যাচ্ছে, এটা কি হবে ভাই?
আসেন আপনি, হ্যাঁ থাপা দেন।
আশি হাজার।
হ্যাঁ দুই মুরব্বীর মাঝখানে হবে, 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 কারবার হয়ে গেছে।
হবে হবে হবে। বাহ, সুন্দর একটা কারবার।
আরে বিসমিল্লাহ, হ্যাঁ থাপা দেন বাবা।
নাম্বার
এই আশি হাজার।
না না না
নাম্বার ষোলো, আশি আশি
এ হইলো না,
না না না
হাজার।
না আশি হাজার
হলো না, হলো না,
না না
না আশি হাজার, কাল বিরাশি দিয়ে দেয়নি।
আমি দিছি
না না কালকে কালকে
না না কাল বিরাশি
পঁচাত্তর।
দাম পাইছি না, নিচে দিতে
দিয়ে করে দেয়নি।
না না না, এই
হবে,
মামু, এ
মুরব্বীরা না
নিচে দিতে
মামু,
না না মামু না,
হবে। আপনার কাছে
তোমার জন্য মিথ্যা কথা
ও না বাবা, আমি আমি
আরাম বাপ কাল বিরাশি দিছি।
আমি আপনার কাছে ওরকম দাম চাইনি।
টাকা উঠাইতে পারবো না, বাজার খারাপ।
আমি এত জানিনি, কালকে বিরাশি দাম দিছে কষাই
না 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 না, আমি টাকা উঠাইতে পারবো না।
কালকে দুই হাজার পাইছি, তাও আমি দিইনি।
উঠার মারে দুদিন আমি বিরাশি
না
এই গালাগালি করবে না বাবা, এই ক্যামেরাম্যান
হাজার টাকা দিয়েছি বেটা।
আরে
আছেন,
ও ভাই আমার কাছে ভাই, আমার মামুর সাথে সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
পুরা দর্শক দেখতেছে।
যাও আশি হাজার,
না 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 না, আশা
না হবে না,
আশি হাজার
না না, আমি দেবো
আমি দিব না। এটা গরু না,
আমার মামু দিব না।
না।
গরু নামা, ওদিকে নামা, এটা বাইরে ল, বাইরে ল।
এই নামা করে নামা করে নামা।
আচ্ছা দেখি গরুটা নিচে নিয়ে যেতে চাচ্ছে, দেখবে যে নিচে নিয়ে গিয়ে গরুটা কেমন কি লাগে, দেখা যাক। অবশ্য সুন্দর একটা দেশাল ষাঁড় গরু। বাহ,
গরু
এ তো ছুললি ফাঁপবে।
এটা হলো দুধাবাল।
দুধ আওয়াল
হ্যাঁ, পাবলিক খাইলে করবো কোন জায়গা আছে কাওয়াল।
মানে দুধ আওয়াল কি?
এটা পাবলিক
দুধ আওয়াল খুব ভালো লাগে,
এটা বল দো
মানে দুধ আওয়াল মানে কি?
মানে বিচি নাই,
দুধ আবার বলদ বলদ বলদ।
বিসি নাই,
বিচি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
বিসি ছাড়া।
বাচ্চা দিয়ে, বিচি বাচ্চা থেকে বাইরে গেল।
আচ্ছা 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 বুঝছি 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 বুঝছি, এটা বলদ গরু। এখন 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 বুঝছি বলদ গরু, বলদ গরু তো নেন ফাইনাল। হ্যাঁ
যাও আশি হাজার।
যাও যাও, এবার দু হাজার কম হইল মহাজন
না না,
পাঁচ হাজার টাকা দাও,
কালকে কালকেও দুই হাজার দাম পাইছি।
মামু
টাকা দাও বাবা, না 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 বাবা, ইজ্জত
না দেবো না, দেবো না,
মামু তোর লেগে ধরলু
মারে না বাবা, না।
দেবো না।
মামু, আমি আমি ফালবো মামু।
আমিও তোমার জন্য তোমার নামাইছি, তুমি একটা হাজার নিতে পারো,
না
আমি ছোট করে দাম চাইনি।
গরুটা সুন্দর।
উঠাইতে পারো না।
এটা লোকাল কথা।
একটা হাজার তুমি আইসো রিকোয়েস্ট করে নিতে পারো বাবা, আমি এত টাকা দিতে পারবো না। একশো কেজি গোস নাই, আবার কয়
কোনটিতে একশো কেজি নাই, কোনটিতে একশো কেজি নাই।
এটা একশো কেজি, একশো দশ কেজি গোছ আছে।
একশো দশ কেজি গোশ আছে।
একশো দশ কি তোমার আছে? দেখি
হ্যাঁ
হ্যাঁ আছে দেখি। হ্যাঁ ওজন করেন তো ভাই, আরে দেখি দেখি, ওজন একশো একশো দশ কেজি, একশো দশ কেজি না,
এই যে দেখে
এই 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 থাম, এই থাম, ধর
একশো দশ কেজি নাই,
একশো দশ কেজি বাবা,
ধর ধর,
না নাই, না না বাবা,
একশো দশ কেজি।
ওই এক হাজার টাকা কম, যা
না না না।
না না
যা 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 বেটা,
আচ্ছা দিই, আমি দিয়ে দাও, আচ্ছা টাকা দিয়ে দিই দাও।
না, নিচে হবে না, নিচে হবে না, এটা নিচে হবে না, না হবে না, নিচে হবে না, নিচে হবে না,
যা বেটা, এটা পাঁচ হাজার লোক না হবে না, যাও। না না বেচো যাও, না বেচো।
না না না, আচ্ছা আমি দিই।
আমি তো কাল না কাল বিরাশি।
হবে না,
আরে তো এক দুই, অনেক কত দিচ্ছি, মানে কত আছে?
এই বাবা, তোর বেচা বিশ্বাস না, কাল বিরাশি হাজার টাকা বেশি নেই, পাঁচ হাজার দিছি না, এনে চার হাজার,
চার হাজার, এই যে তিন হাজার, সাত হাজার, এক হাজার খরচ আছে।
সাত হাজার। এটা তুই ধর, তুই ধর, খরচ গুঠা লাগ, ধর ধর ধর
না এক হাজার খরচ কই কি ধর,
এটা নিচে হবে
নয় হাজার।
না এক টাকা না বেশি, সাত হাজার,
যা
না, নিচে হবে না, নিচে
সাত হাজার একটা বেশি দিতে পারবো না।
আমার কেমন করে জানি
না না বাবা, থাক থাক না।
দিদেন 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 দিদেন
আরে বেটা আটশো হাজার খরচ আছে, খরচ আটশো হাজার পরে দেবো।
ছাড়ো ছাড়ো ছাড়ো, হবে না, হবে না, হবে না,
মামু তোর লেগে মামু, এই ভাই খালি ভাই লাগে
না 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 না, হবে না, হবে না,
এ বাঁচতে বেশি না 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 ভাই, কিনা নাই, হারাম কিনা নাই, হারাম কিনা নাই ভাই,
খানকির গুলা
না না, দিতে হবে না, দিতে হবে না,
হারাম কিনা নাই ভাই, আপনি জানেন কিনা কিনা নাই, আচ্ছা যাও, হারাম কিনা নাই, না না আব্বা, না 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 আব্বা, কিনা নাই, এ বেলাল ভাই, লস দিয়ে গরু বেচবো না, না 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 না, বেলাল ভাই, এ বেলাল ভাই, এ বেলাল ভাই,
আর নাটক করে না। হইছে আচ্ছা হইছে হইছে আব্বা হইছে, আচ্ছা হইছে, আচ্ছা তো থাক, আর কারবার না, থাক থাক কারবার থাক। আচ্ছা ঠিক আছে, লস দিয়ে বেচেন, থাক, আমার লুম না, জোর করে জোর করে না না না, আমি আর লুম না, বাদ দেন। না না না, আর এক টাকা দেবো না, এক টাকা আপনি কইছেন এক টাকা দিছে, এক টাকা দেবো না, না আপনার কথাই আমি দিয়ে দিলাম।
এ বেলাল ভাই,
আরে বাপরে বাপ, হ্যাঁ ওনার কথা কই আমি দিয়ে দিলাম।
উনার গরু নাকি উনার কথায় টাকা দিবেন আপনি?
ঠিক আছে, মুরব্বীর কথা মানতে হয় বেটা, না হলে যা।
না না, এটা তো নিচে দেবো না,
একটা টাকা না, না টাকা দেবো না, টাকা আমি টাকা আর দেবো না, টাকা দাও।
এ বেলাল ভাই, এই
না না, কাকা
জোড়াজোড়ি নাই, জোড়াজোড়ি নাই, বেচো অন্য জায়গায় বেচো।
এত ই করেন না গরু হবে না এটা।
এই আকরাম মানছিলাম, আকরাম মানছিলাম
আচ্ছা আমি নেবো না, আমি অন্য যা।
কাল কি কাল কি
কালকে গরুর দাম পাইনি আমি দুই হাজার
আচ্ছা ঠিক আছে, অন্য বেচো, অন্য যা।
ডালিম দাম দেছে কত?
টাকা কালকে দাম।
ডালিম দিতে একশো চল্লিশ।
হ্যাঁ ডালিম, হ্যাঁ মেজর ডালিম আইতাছে, পাসপোর্ট নিয়ে আইতাছে মির্জা ডালিম।
আচ্ছা বাবা তোর কাছে মাপ চাই বাপ। না না
কামাল পর্যন্ত দাম দিয়ে গরু আমি কালকে দিইনি।
দে টাকা দাও, আবার দাও, আমার দরকার নেই, আর দরকার নেই, তিনটা নিয়েছি, আর এটা চলে।
আর দিচ্ছি রে ভাই। বহুত ঝুম করে, বহুত ঝুম করে রাখলাম।
আগা আছে বেটা, গরু গরু আগা আছে,
হ্যাঁ টাকা আছে না।
এই মতন জাত গরু পাবেন দুই লাখ,
খুব জাত গরু আছে।
ফালতু আলাপ করো। জাত গরু, জাত গরুর টাকা দিছে, জাত গরুর
দুই লাখ টাকার গরুর এরকম বুট নাই, দুই লাখ টাকার গরুর
না করে থাক।
মহাজন পাঁচশো
এরকম।
সাত হাজার দিছে, আটশো হাজার দিছে।
টাকা দাও, যাও পাঁচশো টাকা আমি খেলাম, যাও যাও পাঁচশো টাকা
হ্যাঁ আমি দেবো না, আমি দেবো না, আমি এক টাকা দেবো না, না
হয় না
আমি খেলাম, পাঁচশো টাকা যাও যাও মহাজন পাঁচশো টাকা আমি
আমি আর এক টাকা দেবো না।
আচ্ছা এতটি মানুষ
খেলাম, আমি খেলাম।
এই তুমি পাঁচ হাজার খাইলা, কিছুদিন আগে আবার পাঁচ হাজার খাই দিল।
না না পাঁচশো টাকা আমি খেলাম, যান
ভাই আছে খালি ওই জন্যে,
ছাড়ো ছাড়ো।
পেটে খেলাম, যান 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 পাঁচশো টাকা আমি পেটে
খালি ভাই আছে এই জন্য,
আরে
খেলাম, যান।
খালি ভাই আছে।
আচ্ছা দে দে, আর মুরব্বি, আর মুরব্বি চক্করে আমি আর পড়ুম না, ঠিক আছে?
না না না, এই গোটা ভাই আছে এই জন্য কান্ড করছে না।
তোমরা আমি কি কমু ধরো
চারশো পাঁচশো দেন, আরে পাঁচশো দেন, বোঝেন না এবার
ওই ওই এটা ঘুরো, এটা ঘুরো, এটা ঘুরো।
কি
মেলা টাকা কম হইলো।
কি করলাম রে।
তোমার লাগে ইমান নয়, খালি বিরাশি দাম দিছে। হ্যাঁ আমি দাদা কোন জন্য বলবো, আমার বাপের সমস্ত বাড়িতে,
কঠিন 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 মজা হলো, ভালো লাগলো, খুব কষ্ট।
সম্পত্তি বাড়িতে।
কত নিছে ভাই?
যা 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 ভাই আটাত্তর হাজার পাঁচশো।
কত নিছে ভাই? কত নিছে ভাই? কত নিছে? আটাত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক খুব ভালো সবাই একটা ওই লোক কই?
হয়ে গেছে।
গেল কই?
আলহামদুলিল্লাহ, আটাত্তর হাজার পাঁচশোতে হয়ে গেল, হয়ে গেল অনেক টানাটানির পর।
এনে কত ভাই?
এটাই নেওয়া হবে, এটাই এটা দরবারে
সুন্দর সুন্দর একটা সুন্দর একটা দেখার মতো গরু কিন্তু টেনে টেনে নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। দেখা যাক আর একটা লাল গরু দেখা যাচ্ছে, ওটা নিবে কিনা, ওই যে দূরে থেকে আকরাম ভাই দরদাম করতেছে।
একবারই তো গেলাম ভাই,
কান্দা কান্দি বন্ধ করো বাবা, এক দুই তিন
কান্দা কান্দি বন্ধ করে একবারে।
রেডি
চার
রেডি রেডি, মুরব্বী যেহেতু বলেছে রেডি,
রেডি।
নয়।
সুতরাং রেডি হয়ে যাবে।
হ্যাঁ মুরব্বি দিছে,
মুরব্বী দিয়েছে, ধরেন হবে নগদ
হ্যাঁ হুডি কারবার টাকা নগদ, হ্যাঁ নগদ টাকা
কি মনে করেন?
নগদ নগদ হলে
নগদ টাকার অনেক দাম,
সিন্ডিকেট নাই।
হবে না,
হ্যাঁ আমার ভাই তো
নগদ টাকার অনেক দাম।
নগদ নগদের কারণে কি একটু কমে হয়?
হয় কুষ্টিয়ার লোক তো
অবশ্যই হয়, অবশ্যই অবশ্যই।
তাই হ্যাঁ
ভাই ভাই।
নগদ পাইলেই দু হাজার কম হবে, ম্যাক্সিমাম দুই হাজার কম,
হুম
হ্যাঁ
আর বাকি হলেই দেবে ঢুকাইয়া।
আমার ভাই কি বাকি না বাইরে ঢুকান মাঝে মাঝে।
আস্তাগফিরুল্লাহ। যাই হোক, আসলে হাটের মধ্যে মুশকিল, কে কখন কোন ধরনের কথা বলতে বলে ফেলে, তারপরেও আমরা আছি।
আমার এবার কোন এবার কোন কোন এবার আমি কইছি যে
যাই হোক একটু ই করে শুনতে হবে।
কিনেন কে? এলাকার নগদ কিনবেন।
হ্যাঁ হ্যাঁ
ওইকে টাকা দেয় না আমার বড় ভাই, হুম এক
টাকা দেয় না, দেন
আচ্ছা খাবার দে,
টাকা পাইবেন নি?
দেন
দেন দেন দেন দেন দেন, দেন হাজলাম লাগাইছেন মিয়া,
খাবার আরে আরে ফাইলাম করে ঢুকাই দেন না, ঢুকাই দেন না।
আরে না দিচ্ছে না।
দেন ইচ্ছা ছিল আর আমার ইচ্ছা ছিল আর
এক দশ হাজার কমায় না,
ওরে বাবা রে, কত কম দিছ?
কি
দশ।
হ্যাঁ
দশ কম দিলাম কই?
এই
উনি চাইলো বাইশ, আমি দিলাম দশ, লইয়া যাবে বস নাকি?
হলো না। হ্যাঁ হ্যাঁ
দেন থাবা দেন।
হয়ে গেছে, হয়ে গেছে।
না ভাই, ভাই ওরম দাম একশো কিনা ভাই কত? আরে বাইশ কেজি কত?
না, ওটা নাকি বাইশ চাইছে, আকরাম ভাই অলরেডি দশ দিয়ে ফেলছে, তো দিচ্ছে না।
একবারে কই
ওই বাবা উল্টা ফুলটা দাম দিসনি, তাহলে ভরা ঝরঝরা
মাঝখানে মুরব্বী যদি কিছু বলে তেলে নাকি ভরা
এই
আসেন।
ভাই দাম দেন,
হবে।
হ্যাঁ
দেন, দেখা যাক অপেক্ষার প্রহর শেষ পর্যন্ত কি হয়।
দাম দেন, দাম দেন, দাম দেন, কত কম বেশি দাম
কি আর দাম দেবো? দাম কি আদাম দিছি?
দাম দেন। ও ও তো ও ও দামই দিয়েছে, ও দামই দিয়েছে।
দাদা বাবা থাবা দাও তো, তুমি থাবা দিয়া দিলে আমার ধান্দা যাবে।
দাও একটু দাও।
না দাম দিক, দামের জায়গায় ও জায়গায়
বেচা কিনে বহুত খারাপ।
তুমি জায়গায় পাড়া দাও, কেমনি জায়গায় পাড়া দিছ না?
আরে জায়গায় দিয়েছি না, আমি জায়গায় চাইছি না একবারে বাইশ হাজার চাইছি,
কোনটা বাইশ হাজার চব্বিশ এটা নিব না, কাহিনী করো না,
চাইছি ভাই, এবারে চব্বিশ নেবেন
আমি গরু গোস খাই না, মুসের গোস পাবলি এখন খাইতেছে।
না নিব না। হ্যাঁ
মুইস আগে বেচা হয়ে গেছে জানেন আপনি। আর শুক্রবার লাস্টে আমার লাস্টে একজনের দশ কেজি মুইস দিলাম, আর তারপরে হঠাৎ করে একজন দশ কেজি বলে ওনার ছেলে বলে বার্থডে,
না হতে পারে
হ্যাঁ
ওনার কিরে লেগে যাও, আমি রইলাম না, নামাজ পড়ে বলছিলাম, আর উনিও গেল, আমার কাস্টমার ছিল ওরও দিয়ে দিলাম, শেষ।
হ্যাঁ
না, ঠিক আছে, ঠিক আছে, দাম দেন ভাই, দাম দেন, দাম দেন।
একটা মহিষ একটা গরু বেচি, ধান হয়েছে ভালো।
এটা কত হয়েছে?
আরে কিন্তু
দশ। মানে ক টাকা দেওয়া লাগবে?
দাম দেন, ও
দুইশো টাকা লাগবো, বললেন দুশো দুশো বলে কম আছে।
তুমি কম হোক না,
এ কোন দেশি কথা না হবে না তাহলে ভাই, অত কম বেশি দাম হয় না।
এদিকে দৌড় মারো,
আরে মেয়ে কি হবে না, সহায়তা সহায়তা জনগণ দেখতেছে কি লেগ হইব না,
এই
হ্যাঁ
ওপেন হইব, ওপেনে যা হইব ওপেনে, হ্যাঁ
দাম দেন, ও জায়গায় দাম দিলে হবে না,
এদিকে কও, এদিকে কও,
ওপেন হইব।
সমান টাকা দিয়ে দাম চলে
কারবার করার ইচ্ছা না।
চলে ইচ্ছা আছে তো আমাকে কই দিলাম, তাহলে সাতাশ আঠাশ চাইছি,
ধরেন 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 ধরেন, ধরো
ধরো
তোমার গাইকি দেখাচ্ছি না গরু,
পারলে দাও, নাহলে বাদ দাও,
দাও
ধরো টাকা দেন।
টাকা সব কিন্তু একখানে।
দেখা যাক শেষ পর্যন্ত মুরব্বী কি করে এর মধ্যে। দেখে কি হয়ে গেছে।
হয়ে গেল। হ্যাঁ কত দিছে আব্বা?
পাঁচ হাজার।
মানুষ নাকি
যাও, আল্লাহ দেবো, আল্লাহ তোমার দেওয়ার ক্ষমতা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
এই তো খারাপ হইলো জিনিসটা,
আর পারা যাবে না, কিনা নেই, কিনা জিনিসটা দাম বেশি
হ্যাঁ হ্যাঁ
খুব খারাপ হইলো কিন্তু।
দেখছেন?
না, দাম বেশি পাইছি।
আমি কারো মুখের দিক তাকাই নাই।
আরে ঠিক আছে, দাম বল বহুত বেশি পাইছি,
তোমার শোনা, তোমার চাওয়া হিসাবে আমি টাকাটা দিছি।
দিয়েছো ঠিক আছে, আর আরো কম দিলে তো সমস্যা নাই,
ওই মিয়া আর কি দাম দিব মিয়া? আমি দিই দশ, হ্যাঁ
না না না,
আরো কম দিলে তো সমস্যা নাই।
নগদে তিন হাজার টাকা লাগা দিছে।
এখন ছেলে মানুষ হইলো হইলো,
হ্যাঁ হ্যাঁ পোলাপান মানুষ ঠকান মিয়া।
না না ঠকামো কেন, একটা কথা গেলেন নাকি মেয়ে, ঠকামো কি জন্য আপনারা মেয়ে?
হ্যাঁ মিয়া আমরা বাপে, আমার বাপে যে জায়গা আছে আমি না করি নাই। দেন থাবা দেন।
না দাম দেন,
দাব্বা দেখছো
দাও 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 যাও,
দাম দেন।
মিজাজটা খারাপ হয়, না
বেঁচে থাকো,
আরে গরু না
দিলে হ্যাঁ বাবা, না দিলে জোড়াজোড়ি নাই।
বেঁচে থাকো।
হ্যাঁ ভাই থাক দেন থাক।
আচ্ছা আচ্ছা।
তাহলে বলা কি হলো? আচ্ছা খোদা হাফেজ।
সময় আছে,
সুন্দর টানাটানি হচ্ছিল, ভালোই লাগছিল। ওদিকে পিছনের দিকে যখন আমি একটু ক্যামেরা চলে যাচ্ছিল এই রাস্তার মাঝখানে, এখানেও দেখি চাচা একটা সুন্দর গরু ধরে রেখেছিল। এই গরুটাও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় চতুর্পাশে। যে ওদিকে তো আকরাম ভাই, ওটা তো শেষ পর্যন্ত হলোই না। এই সেই মুরব্বী, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছে।
ঈদের পরে বেচা কেনা হচ্ছে?
ইনশাল্লাহ হয়েছে টুকটাক।
এখন তো পানির দামে কেউ তো নেয় না।
পানি না, কেউ নেয় না, নেয় না।
হ্যাঁ, এটা কত?
চাষি নিলে পঁচানব্বই, নব্বই।
হ্যাঁ,
এই
বেচবেন কত?
এখন বেচা গেলে সব
ভাই ভাই কত বেশি আন
বাহাত্তর, পঁচাত্তর,
না না আরো বেশি
কোন ছোট করে কত দেন?
আচ্ছা আশি, আশি কি আশি?
ওই তো গরুর চোখ দিয়ে পানি মারা দিছে যে।
না, এ আসে না, একবারে নব্বই, নব্বই যান, নব্বই, একদম নব্বই, নব্বই যান, না নব্বই, নব্বই,
আশি, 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 আর দে আচ্ছা, আর দুই হাজার, বিরাশি।
দে থাপড় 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 যা।
না নব্বই, না না নব্বই,
হ্যাঁ, নব্বই।
আচ্ছা পঁচাশি যা।
না ভাই,
আচ্ছা, পঁচাশি বলছে।
ভিডিও দেখা যায়নি। পঁচাশি যা,
আর সাতাশি, কম বলে হবে না, আর কম বলে হবে না।
দেখছ, এর কমে হবে না। আচ্ছা, এটা কি চাচি কি বলে দিছে যে নব্বই এর কমে বেচবে না?
এর কমে হবি না।
না তো মানা করছে তো, হ্যাঁ মানা করছে তো,
হ্যাঁ, মানা করছে? আশি, আশি, বাবা রে, কে চাচি মানা করছে?
মানা করছে।
না, তাহলে বিক্রি হবে না। এটা নব্বই, প্রয়োজনে নব্বই এর উপরে। ওইদিকে নাকি আবার হয়ে গেছে দেখি।
চলে গেল, চলে গেল,
এই এই আবার এদিকে নাকি হয়ে গেছে, দেখা যাক।
চলে গেল। দাম দেখ, এ আশ্চর্য লোক দেখছি।
আমি রাখেন, উস্তাদি করে না, দেন উস্তাদি করে না, আমি নিলাম যান।
না ভাই হবে না, গরুর দাম বেশি। না না দিয়ে দাও তুমি আন্দাজ ফান্দাজ, তোমাকে আমি
ওই মিয়া আন্দাজ ফান্দাজি কি মিয়া, তুমি
কিনা বেচা নষ্ট হয়ে জানে আমি করবো, উনি আরো কম বলুক, সমস্যা নেই।
শালা মানুষ।
আরে কেনা বেচা নাকি নষ্ট হয়ে যায়।
এ না উনি উস্তাদি করতেছে না মিয়া, অতিরিক্ত, এটা অতিরিক্ত কথা।
ওস্তাদ এ করে বিশ হাজারে বেশি উস্তাদ, ওর কলাম বিশ হাজার টাকা ধরো, তুমি দাম ধরাচ্ছ কোথায় থেকে সালিশ করাচ্ছ, এত সালিশ করলে হয়?
হ্যালো বাবলু, ওই রাস্তায় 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 দুইটা গরু আছে যা।
ও
আমি বিশ হাজার ধরো,
দিয়েছো তো আকরাম মামা।
আরে মিয়া আমি দিছি বারো হাজার টাকা, হ্যাঁ লাগা দিছে তিন হাজার টাকা, আবার বাবা এক হাজার টাকা লাগবো দে, দিয়ে দিলাম এক লাখ ষোলো হাজার।
বারো হাজার দিয়েছে, পনেরো হাজার দিয়েছে ষোলো।
দেখছেন কারবারটা?
হাই হাই,
ভাই গরু ভালো, গরুর দাম পাইছে। হ্যাঁ আপনার এই পদের এই পদের গরু আপনার চলে বলে আপনাকে দেখলাম এই করে লইছে।
তো ভালো আমি করলাম, খারাপ আছে গরু। আরে
এই পদে করছো কত? এ আবার আর এক অবস্থা দেখ
সতেরো হাজার নিল।
বলো তো দেখো।
সতেরো।
ওই আমার মন যে নরম, আমার মন যে নরম, আমার করে দিল গরম।
না না এটা তোমার ভুল কথা বলো, তোমার মন
না বাপ, না
এই আমার মন
নরম, তোমার
বাপ, তোমার এই গরুটা
আমার
গরম লাগবে না।
ভালো, তোমার এই
দিয়া দিল গরম।
না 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 না
গরুটা ভালো বাপ, তোমার এই গরুটা ভালো, একশো গুণই ভালো।
ভালো, আমার গরু ভালো। অন্তে দুটা লে যা, অন্তে দুটা লে যা,
বাহ বাহ, হয়ে গেছে ভাই,
চার মন মাল আছে বাপ।
আর এটা লে যা।
হয়েছে। দেন বিসমিল্লাহ বলে এবার থাবা দেন, দেন
এ রে রে রে,
দাও বিসমিল্লাহ সবাই।
দেন।
আলহামদুলিল্লাহ হয়ে গেল।
আলহামদুলিল্লাহ হয়ে গেল এক সতেরো। আয় রে, কতক্ষণ ধরে টানাটানি করতে করতে।
দেখছেন আমি যে সরলাম না, মনটা নয়। ও এটা লে যা, ওইটা লে যা, অনেক দুইটা আছে,
বাহ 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 বাহ, বেশ ভালোই লাগলো। এই আকরাম ভাই শেষ পর্যন্ত এক সতেরো দিয়ে আর একটা সুঠাম দেহের সুন্দর মাংসের উপযোগী দেশাল গরু নিয়ে ফেললেন। আর কি নেবেন ভাই?
অনেক সাত হাজার না?
না
ভাই কি আর নেওয়ার চিন্তা ভাবনা আছে?
আর ইচ্ছা আছে একটা, আর ইচ্ছা আছে, ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো, সুন্দর গরু কিন্তু নিয়ে ফেললো। আমরা এই গাবতলীর হাটে ছিলাম রাতে, ঈদের পরে, ঈদ প্রায় কতদিন, পঁচিশ দিনের মতো মনে হয়ে গেছে, পঁচিশ তিরিশ দিন আমি হিসাব ছাড়াই বলতেছি। যাই হোক, এই রোববার সোমবার রাতে আমরা হাটে মূলত বেচা কেনা বেশি হয়, রবিবার থেকে বেচা কেনা শুরু হয়, শনিবার একটু কম হয়, শুক্রবার শনিবার, এরপরে রবি সোম, আবার বুধবারে কিন্তু বেশি হয় এবং দিনে রাতে চব্বিশ ঘন্টা কিন্তু বেচা কেনা হয়। আর আরেকটা বিষয়, অনেকে বলেন যে হাসিল বা খাজনা কত, গরু প্রতি মানে লাখে সাড়ে তিন হাজার টাকা, গরু প্রতি না লাখে সাড়ে তিন হাজার টাকা। তবে এই যে আকরাম ভাইদের মতো যারা মাংস ব্যবসায়ী তারা নিলে কিন্তু তাদের কম আছে, সম্ভবত হাজার বারোশো টাকায় ওনারা নিতে পারেন। তো আকরাম ভাইয়ের গরুগুলো দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে এই ভিডিওটি। অনেকেই দেখতে চান, বলেন যে ভাই আকরাম ভাইয়ের ভিডিও নিয়মিত দেখাবেন, দেখালাম ইনশাল্লাহ। আবারও আপনাদের নিয়ে এই হাটে আসবো, থাকবো গরু বেচা কেনার চিত্র নিয়ে। আল্লাহ হাফেজ।